ভাই রে ভাই, যে কোনো সমস্যা সমাধান থেকে বের হওয়ার জন্য আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার পাশে দেয় স্ক্রিনে যে ফটোটা দেখতে পারতেছেন, এই ফটোর একটা বিশেষ বিশেষ গুণ আছে, আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরবো। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আপনাদের কাছে আমি অনুরোধ করতেছি, এই ভিডিওটা অবশ্যই অবশ্যই সবাইকে শেয়ার করে দিবেন আর নিজেও শেয়ার করে রাখবেন, কারণ আপনার যে কোনো সময় লেগে যেতে পারে। তাই অবশ্যই অবশ্যই সবাই ধৈর্য সহকারে এই ফটোর গুণটা দেখে যাবেন, কি কি গুণ আছে এই ফটো থেকে আপনি কি কি সমাধান পেতে পারেন। আজকে আপনাদের মাঝে সম্পূর্ণভাবে আমি তুলে ধরবো। তো এই ফটোতে প্রথমে যে কোডটা দেখতে পারতেছেন তিনটা তিন, এই তিনটা তিনের একটা গুণ আছে কি জানেন? এটা হচ্ছে জাতীয় তথ্যবায়ন কল সেন্টার। বাংলাদেশের যে কোনো তথ্য জানতে বা সরকারি কর্মকর্তার সাথে কথা বলতে কল করুন। এখানে আপনি কল করে যে কোনো সরকারি কর্মকর্তার সাথে কথা বলতে পারবেন। এটাই হচ্ছে তিনটা তিনের গুণ। তো ত্রিপল নাইন, ত্রিপল নাইনের সাথে তো আমরা সবাই সম্পর্কিত, এটা সবাই কম বেশি ভালো সম্পর্কে জানেন। তো এটা হচ্ছে বাংলাদেশের জরুরি কল সেন্টার। এখানে বিনামূল্যে ফোন করে আপনি জরুরি মুহূর্তে পুলিশ বা ফায়ার সার্ভিস সহায়তা, অ্যাম্বুলেন্স নিতে পারবেন। এছাড়া যে কোনো অপরাধের তথ্য পুলিশের জানাতে পারবেন। এটাই হচ্ছে ত্রিপল নাইনের একটা সহায়তা। তো একশো পাঁচ, একশো পাঁচ হচ্ছে জাতীয় পরিচয় তথ্য কল সেন্টার। এর মাধ্যমে আপনার জাতীয় পরিচয় ও তথ্য সম্পর্কে জানতে পারবেন। আপনার জাতীয় পরিচয় পত্রে যদি কোনো ভুল থাকে সেই সম্পর্কে যাবতীয় জানার জন্য একশো পাঁচে আপনি কল দিয়ে জানতে পারবেন। তো তারপরে রয়েছে একশো ছয়। একশো ছয়ের কাজ হয়েছে দমন ও কমিশনারের কল সেন্টার। যে কোনো দুর্নীতি চোখে পড়লে বিনামূল্যে কল করে জানিয়ে দিতে পারবেন। আপনার চোখে দেখা এমন কোনো দুর্নীতি যদি আপনার চোখের সামনে পড়ে তাহলে আপনি একশো ছয় বিনামূল্যে কল কল করে জানিয়ে দিতে পারেন। এটাই হচ্ছে একশো ছয়ের কাজ। তো একশো নয়, একশো নয় হচ্ছে বাল্যবিবাহ হতে দেখলেই বিনামূল্যে কল করে জানিয়ে দিতে পারেন। এটা হচ্ছে একশো নয়ের একটা ধারাবাহিক গুণ, তো এটাও জেনে রাখবেন। তো একশো নয় যে কোনো আপনি যে কোনো জায়গায় দেখতে পারতেছেন বাল্যবিবাহ বা নারী নির্যাতন হইতেছে, সেখানে একশো নয়তে ফ্রিতে কল দিয়ে জানিয়ে দিতে পারবেন। তো একশো একত্রিশ, এটার কাজ হচ্ছে বাংলাদেশ রেলওয়ের কল সেন্টার, যেখানে টিকিট সম্পর্কে যে কোনো কিছু জানার জন্য একশো একত্রিশে আপনি কল দিয়ে জানতে পারবেন। তো পরবর্তী কোড হচ্ছে এক হাজার আটানব্বই, এটা হচ্ছে শিশু সহায়তামূলক কল সেন্টার। চারপাশে শিশুদের যে কোনো সমস্যা হলে বিনামূল্যে কল সেবা নিতে পারবেন এই নম্বর থেকে। যে কোনো শিশুর যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে এই একশো আটানব্বইতে কল দিয়ে আপনি যে কোনো সহায়তা নিতে পারবেন। ষোলো হাজার একশো তেইশ, এটা হচ্ছে কৃষি বিষয়ক যে কোনো পরামর্শ পেতে বিনামূল্যে কল করুন। যে কোনো পরামর্শ বিশেষ জ্ঞানদের কাছ থেকে জানতে পারবেন। এটা হচ্ছে কৃষি মৎস্য, আপনারা যারা যারা গ্রামে থাকেন এবং কৃষি কাজ করেন এবং মৎস্য চাষ করেন, যে কোনো বিষয় জানার জন্য ষোলো হাজার তেইশে ফোন দিয়ে জানতে পারেন।
ষোলো হাজার দুইশো তেষট্টি বাংলাদেশ সরকারের স্বাস্থ্য কল সেন্টার। যে কোনো সমস্যা চব্বিশ ঘন্টা বিশেষজ্ঞ ডাক্তার পরামর্শ নিতে পারবেন। এখানে ফ্রি আপনি কল দিয়ে যে কোনো আপনার সমস্যা আছে এই ষোলো হাজার দুইশো তেষট্টিতে তাদের সাথে ভালো ভালো ডাক্তারের সাথে কথা বলতে পারবেন, যে কোনো সহায়তা নিতে পারবেন। তো আপনাদের মাঝে এই কোডটি আমি শেয়ার করলাম। হয়তো এরকম ভিডিও ফেসবুক কেউ নিয়ে আসে না বা ইউটিউবে। তো আপনাদের কাছে আমি অনুরোধ করতে আসি, এই ভিডিওটা আপনিও শেয়ার করে রাখবেন আর আপনার বন্ধুদের কাছেও একটু শেয়ার করে দিবেন যেন সবাই জানতে পারে, কেননা সবারই এটা প্রয়োজন। তো এই আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন, আর ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করে দেবেন। আর আমার ইউটিউবে হলে ইউটিউব চ্যানেলটা Subscribe করে রাখবেন, আর ফেসবুক হয়ে থাকলে ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।